হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, হিসাব বিজ্ঞানের প্রথমের এমসিকিউর 100% সঠিক উত্তর সকল বোর্ডের। সো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। সো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি আমাদের যে গ্রুপ আছে এখানে কিন্তু সকল বোর্ডের এমসিকিউ এর যে সঠিক উত্তর সেটি কিন্তু এখানে দিয়ে দিই। অর্থাৎ আমাদের যে এইচএসসি কোশ্চেন সলিউশন 2024 যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে, তোমরা অবশ্যই এই গ্রুপে জয়েন হবে। কারণ অনেক সময় দেখা যায় যে তোমরা ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও দেখো, সেক্ষেত্রে কিন্তু অনেকে ভুলভাল উত্তর দিয়ে থাকে। বাট তোমরা যদি আমার এই গ্রুপে জয়েন হও, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাকুরেট অ্যান্সারটি পেয়ে যাবে। অর্থাৎ আমি কমেন্ট বক্সে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু গ্রুপের লিঙ্কটি দিয়ে দিয়েছি, তোমরা জাস্ট সেখানে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু তোমরা তোমাদের ঢাকা কিংবা বরিশাল, যশোর যতগুলো বোর্ড আছে সকল বোর্ডের এমসিকিউর 100% সঠিক উত্তর কিন্তু এই গ্রুপে তোমরা পেয়ে যাবে। সো তোমাদের কোন বোর্ডের এমসিকিউর সঠিক উত্তর আগে লাগবে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে কিন্তু আমি সেই বোর্ডের এমসিকিউর সঠিক উত্তর আগে দেওয়ার চেষ্টা করব।